আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি দেশের অবস্থা এখন খুব বেশি ভালো না। একদিকে কোটা আন্দোলন গেল, এরপরে আবার বন্যা শুরু হয়েছে। যাই হোক, আজ গত দুদিন হলো প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে গাছগুলো মোটামুটি অনেক ভালো হয়েছে। তার আগে তো প্রচুর রোদ ছিল, রোদে গাছের গোড়া মাটিগুলো শুকিয়ে গেছিলো। আমি যদিও বিকালবেলা সকালবেলা গাছের গোড়ায় পানি দিই, তারপরও সারাদিন শেষে বিকালে যখন এসে দেখি গাছের পাতাগুলো শুকিয়ে যেতেছে। মানে এত রোদ যে বারান্দাতেও গাছগুলো কী হয়ে যেত, পাতাগুলো শুকিয়ে যেত। আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এটা হচ্ছে অপরাজিতা, অপরাজিতা ফুল গাছ, দেখতে অনেক সুন্দর। দেখেন কত বড় হয়েছে। বারান্দাতে আমি কয়েকটা গাছ লাগিয়েছি, এর মধ্যে অপরাজিতা দুই তিনটা আছে। পুরো baranda আমার অপরাজিতা ছেয়ে গেছে, অপরাজিতা পর্তুলিকা। যে কয়েকটা কালেকশন আমি করেছি, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি চেষ্টা করছি আস্তে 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 কিছু কিছু কালেকশন আমার যতটুকু baranda আছে এর ভিতরেই রাখতে। গাছকে না ভালোবাসি, আমারও খুব ভালো লাগে। আমার মতো এমন অনেকে হয়তো গাছকে ভালোবাসেন। এখানে আমি এই ছোট্ট একটা টবে পর্তুলিকা লাগাইছি, সাথে অপরাজিতা গাছও দিয়েছি। অপরাজিতা গাছের জন্য খুব বেশি জায়গা প্রয়োজন হয় না, কিন্তু পর্তুলিকা গাছের জন্য একটু জায়গা প্রয়োজন হয়, যেহেতু এটা ছড়িয়ে যায়। আর যেহেতু অপরাজিতা গাছ অনেক লম্বা হয়ে যায়, একদম গোড়ায় যে বেশি গাছ জায়গা লাগে এমন তো না, এই কারণে আমি পর্তুলিকা গাছগুলো অপরাজিতার গাছের সাথে লাগিয়ে দিয়েছি। এই পাশে আমি রাখছি কলমি গাছ, যেটাকে আমরা কলমি শাক বলি। এটা শুধু একটা বোতল কেটে পানি দিয়ে আমি গাছটা লাগিয়েছি। গাছ অনেক ভালো হয়েছে, সুন্দর দেখতে। এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ আমরা কেন রাখি হয়তো সবাই জানেন, যখন আমাদের ঠান্ডা কাশি হয় সাধারণত প্রাথমিকভাবে আমরা এটা রস করে খেয়ে থাকি। ঠান্ডা কাশি হলে এটা আমাদের অনেক উপকারে আসে। এই গাছের পাশেই আমি যে গাছগুলো লাগিয়েছি এটা হচ্ছে সন্ধ্যা মালতী, সাথে অপরাজিতা আর একটা আছে, সাথে আছে পুঁই শাক। এটা মাটি এবং জৈব সার মিশিয়ে এখানে আমি গাছগুলো লাগিয়েছি। মাশাআল্লাহ গাছগুলো অনেক বড় হয়েছে। এই যে দেখছেন বোতলের মাঝখানে আমি একটু একটু করে ফুটা করে দিছি। দেখা যাচ্ছে পানি দিলে ভিতরে একদম জমা থাকে না। এই কারণে আমার এইখানকার এই বোতলের যে গাছগুলো এটা অনেক বড় হয়েছে আর সুন্দর হয়েছে, একদম হেলদি হয়েছে। যে পুঁইশাক গাছটা, এই পুঁইশাক গাছটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অনেক বড় হয়েছে। এই যে দেখছেন নিচের পাতাগুলো অনেক বড় হয়েছিল, তাই পাতাগুলো উঠাইছি। কয়েকটা গাছ, পর্তুলিকা গাছ, দু একটা গাছ ছিলাম বাট ওটা উঠে ফেলাইছি। এখন পুঁইশাক আছে, সন্ধ্যা মালতী আছে, অপরাজিতা গাছ আছে একসাথে। দেখেন পুঁইশাক গাছ, সন্ধ্যা মালতী গাছ, অপরাজিতা গাছ একসাথে অনেক বড় হয়েছে। আর একদম পুঁইশাক গাছটা অনেক হেলদি হয়েছে, অনেক ডাঁটাটা অনেক সুন্দর হয়েছে। ইস, আমার যে কী মনে চাইতেছিল, মনে হইতেছিল যে পুঁইশাকের ডাঁটাটা উঠাই নিয়ে এসে একদম ভর্তা করে খাই, একদম কচি ডাঁটা যেটা দেখলে আমার ভর্তা করে খাইতে মন চায়। আর এটা হচ্ছে অপরাজিতা গাছ। এই অপরাজিতা গাছ পুরা baranda হয়ে গেছে, কি সুন্দর, খুব ভালো লাগে। এগুলোর পাশে আমি যে গাছগুলো লাগিয়েছি এর ভিতরে আছে করলা। এখানে করলা গাছে ফুল আসছে, করলা এমনকি করলা ধরছেও। আর এটা দেখে যে আমার কি ভালো লাগছে, যারা গাছ লাগায় তারা জানে গাছ লাগানোর পরে যখন ফল আসে, ফুল আসে, কতটা আনন্দ হয়। আমি কিভাবে বোঝাবো, আমি বোঝাতে পারতেছি না। মানে নিজে হাতে যেহেতু গাছগুলো লাগাইছি দুজন মিলে, অনেক ভালো লাগতেছে। অনেকে দেখেন করলা ঢুকছে, করলা মানে করলা দেখার পরে অনেক ভালো লাগছে। যাক, করলা বের হয়েছে, সাথে ফুল, অনেকগুলো ফুল আসছে, করলা বের হয়েছে। করলা গাছে ফুল আসলেও করলার সাথে কিছু গাছ রাখছিলাম, এটা দুটা পুঁইশাক গাছ রাখছি, বাট পুঁইশাক গাছটা বড় হয়নি, এটা যেরকম ছিল মনে হচ্ছে এরকম একটু বাড়ছে। তার কারণ হচ্ছে গাছটা যখন আমি প্রথমে লাগাই, টপটা একদম বারান্দায় কোনাতে, মানে একদম কোনাতে ছিল, যে কারণে রোদ যেতে পারে নাই। আর রোদটা যাতে পায় এই কারণে টবটা আমি একদম বাইরের দিকে নিয়ে আসছি এবং একটার উপর আর একটার এভাবে রাখছি, যাতে বারান্দায় রোদটা এই গাছটার উপরে পড়তে পারে। এক্ষেত্রে কিন্তু আমি কোনো প্রকার সার ব্যবহার করছি না, শুধুমাত্র ময়লা আবর্জনা ছাড়া।